আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাবারের মধ্যে যদি কেউ চুল পায় তাহলে তার নাকি রিজিক বৃদ্ধি হয়, এ ধরনের কথা কোনো কোনো সমাজের মধ্যে প্রচলিত রয়েছে, কোনো কোনো গ্রামে, এলাকায়, নিছক কিছু গ্রামে হতে পারে। এ বিষয়ে কোনো প্রশ্ন আমি আগে কখনো শুনিনি, কিন্তু আমাদের সম্মানিত ভিউয়ার্সদের আমি বিভিন্ন কমেন্ট দেখতে পাচ্ছি যে খাবারের মধ্যে চুল পেলে কি হয়। খাবারের মধ্যে চুল পাওয়া এটা যারা রাকি ঝাড়ফুঁক করেন তাদের মতে এটা জাদুর আলামত। আবার খাবারের মধ্যে গ্রাম্য মানুষের ধারণা খাবারের মধ্যে চুল পেলে নাকি রিজিক বাড়ে। আবার যারা সাধারণ ফ্যামিলি, মোটামুটি শহরে থাকে, তারা ভাবে যে খাবারের মধ্যে চুল পেলে হয়তো যে রান্না করেছে সে সতর্কতার সাথে রান্না করে নাই, তাকে উল্টা বকাঝকা করে। এক একজনের এক একটা ধারণা। আমারও তো মনে হয় এটাই, সে যত্নের সাথে খাবার রান্না করে নাই অথবা নিজের ভুলের কারণে খাবারের মধ্যে ইয়ে চলে গেছে, চুল চলে গেছে। এই জন্য খাবারের মধ্যে চুল পাওয়া গেলে এগুলা কিছুই না, এটা অসতর্কতাবশত উড়ে যেতে পারে, যেহেতু এটা অনেক পাতলা জিনিস, হালকা বস্তু, অবশ্যই উড়ে যেতে পারে, অসম্ভব কিছু না। আর খাবারের মধ্যে চুল পাওয়া গেলে কখনো কখনো কোনো কোনো রাকির মতামত জাদু হতে পারে, অসম্ভব কিছু না। এই বিষয়ে আমি বিভিন্ন ওলামায়ে কেরামের কিতাবও পড়েছি। খাবারের মধ্যে চুল পাওয়া গেলে রিজিক বৃদ্ধি পাবে এ জাতীয় কোনো কথা আমি কোরআনেও পাই নাই, হাদিসেও পাই নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এটা নিছক কিছু মানুষের ধারণা, এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোনো ধারণার উপর ভিত্তি করে কোনো ফতোয়া দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।